আসসালামু আলাইকুম। গুচ্ছে যারা এক্সাম দিবা তোমাদের আসলে সার্কুলারটা সম্পর্কে বিস্তারিত ধারণা থাকা উচিত। আমরা একটু আজকে সার্কুলারটা সম্পর্কে দেখব যে সার্কুলারে কি কি বিষয় আছে, কিছু হিডেন কিছু আছে কিনা, এই বিষয়গুলো দেখিয়ে দেওয়ার চেষ্টা করব। যদিও আবেদন তোমরা করে ফেলছো, আমরা দেখি কি কি কন্ডিশন এখানে আছে। তো গুচ্ছের অনেকে তোমার লাস্ট অপশন থাকে গুচ্ছ আর কি, যেহেতু সব ইউনিভার্সিটি এক্সাম প্রায় শেষের দিকে, অনেকের অনেক বিশ্ববিদ্যালয়ে পরীক্ষা দিছো হয় নাই, লাস্ট অপশন তোমার বা হচ্ছে লাস্ট সমাধান বলা যায় হচ্ছে গুচ্ছ। তো গুচ্ছতে তোমাদের এবার কি কি থাকতেছে? গুচ্ছে এবার তোমার উনিশটা বিশ্ববিদ্যালয় থাকতেছে। কয়টা? উনিশটা বিশ্ববিদ্যালয় থাকতেছে। তো এখানে কিছু কন্ডিশন আছে, কারা কারা দিতে পারবে? যারা এসএসসি তোমার হচ্ছে একুশ বাইশ তেইশ এবং এইচএসসি হচ্ছে চব্বিশ পঁচিশ, তারা গুচ্ছে ভর্তি পরীক্ষাটা দিতে পারবে। আচ্ছা, পরে তোমার এখানে আছে সেকেন্ড টাইম আর ইমপ্রুভমেন্ট, এগুলো এলাও, মার্ক কাটা হবে না। এ ইউনিটের জন্য তোমার কন্ডিশন দিছে সাত, আর হচ্ছে বি ইউনিটের জন্য ছয়, সি ইউনিটের জন্য হচ্ছে তোমার সিক্স পয়েন্ট টু ফাইভ। এই তোমার হচ্ছে কন্ডিশন, তোমরা অলরেডি জানো। তো মানবিকের ক্ষেত্রে তোমার এখানে হচ্ছে পরীক্ষাটা হবে তিন এপ্রিল, তার মানে তোমরা এখানে যারা মানবিকে গুচ্ছতে এক্সাম দিবে অর্থাৎ বি ইউনিটে, তারা কিন্তু একটা হিউজ সময় পাইতেছো, প্রায় দুই মাস। অনেকে অনেক জায়গায় চান্স হয় না, লাস্ট মুহূর্তে এসে কিন্তু দুই মাস সময় পেয়ে তুমি গুচ্ছে একটা সিট তোমার এনশিওর করতে পারো, চাইলে এটা সম্ভব, যেহেতু সময়টা অনেক বেশি। তো আবেদন ফি পনেরোশো টাকা অলরেডি তোমরা আবেদন করেও ফেলছো। পাশাপাশি এখানে আমরা দেখবো যে বাংলা, ইংলিশ, জিকে তোমার এখানে কত প্রশ্ন থাকতেছে, একশোটা প্রশ্ন থাকতেছে আর কি। তো বাংলার ক্ষেত্রে পঁয়ত্রিশটা প্রশ্ন, ইংলিশের ক্ষেত্রে পঁয়ত্রিশ, আর হচ্ছে তোমার জিকের ক্ষেত্রে পঁয়ত্রিশ। এই তোমার হচ্ছে একশো নম্বরের পরীক্ষা। সাধারণ জ্ঞান আবার মৌলিক জিকে আছে, এই বিষয়টা আর কি এখানে। তো ফার্স্ট মার্ক এখানে বলছে কত, ত্রিশ। তো অনেকের মধ্যে হচ্ছে এখানে সাবজেক্ট ভিত্তিক আলাদা কোনো ফার্স্ট মার্ক নাই, এটা একটা প্লাস পয়েন্ট। পাশাপাশি হচ্ছে এখানে নেগেটিভ কত, জিরো পয়েন্ট টু ফাইভ, আর একটা একটা প্রশ্নের জন্য তোমার মান হচ্ছে এক। তার মানে তুমি এখানে মার্ক করার ক্ষেত্রে যেগুলা তোমার হচ্ছে মনে হইতেছে তুমি দেখ মানে পড়াশোনার ক্ষেত্রে এমসিকিউ মার্ক করার ক্ষেত্রে এক্সাম হলে যে বিষয়টা, ধরো তোমার এমসিকিউ একটা এমসিকিউ তুমি শিওর বারোটাতে দাগাবা, এমনিতে আরেকটা প্রশ্ন আছে যেগুলো তুমি আগে দেখতেছো যে পড়ছিলা কিন্তু এই মুহূর্তে মনে পড়তেছে না, ওইটাও তুমি মার্ক করো। পাশাপাশি অন্য যে কোয়েশ্চেন গুলো থাকে যদি তুমি আইডেন্টিফাই করতে পারো, তো চারটা অপশন থেকে যদি দুইটা অপশন বাদ দিতে পারো, ওই প্রশ্নগুলো তুমি রেখে আসবে না, তুমি মার্ক করে আসবে। অর্থাৎ একশো থেকে আশি নব্বইটা মার্ক করার চেষ্টা করবা। যদি তুমি মনে করো যে চারটা যে অপশন আছে প্রশ্নে, এই চারটা অপশন থেকে আমি দুইটা অপশন বাদ দিতে পারতেছি আর দুইটা অপশন আছে, তখন তুমি মার্ক করে আসবা। আশা করা যায় গুচ্ছে একশো মার্কের মধ্যে যদি তোমরা ষাট পাইতে পারো, ষাট ষাট যদি পাও তাহলে তোমার চান্সটা মোটামুটি কনফার্ম বলা যায়। পঞ্চান্ন প্লাস হলেও তোমার চান্স হবে। তো এই হচ্ছে মূলত তোমার জিএসটি তে অর্থাৎ গুচ্ছে যারা এক্সাম দিবা সার্কুলার বিষয়ে, পাশাপাশি হচ্ছে বাংলা ইংলিশ জিকে কত মার্ক থাকে, বাংলা ইংলিশ জিকে এর জন্য তো পড়াশোনার ক্ষেত্রে কোন বিষয়গুলো পড়বা এটা নিয়ে একটু বলি। বাংলা ক্ষেত্রে তোমার কি হয়, Bangla first paper second paper দুইটা থেকে প্রশ্ন আসে, কিন্তু সেকেন্ড পেপার থেকে একটু বেশি আসে। ফার্স্ট পেপারে তোমার পড়তে হবে, কিন্তু সেকেন্ড পেপারে একটু জোরটা বেশি দিতে হবে। আবার বাংলাকে তোমার তিনটা ভাগে ভাগ করা যায়, যেমন হচ্ছে একটা মেমোরাইজিং আইটেম আছে, ওইখান থেকে প্রশ্ন আসতেছে, যদিও মেমোরাইজিং আইটেমটা সেকেন্ড পার্টের ক্ষেত্রে। এই বিষয়গুলো দেখলা, ইংলিশের ক্ষেত্রে বিষয়গুলো দেখলা, কোন বিষয়গুলো পড়বা যেগুলা বারবার আসতেছে। তোমরা যদি প্রশ্ন ব্যাংক অ্যানালাইসিস করো তাহলেই বুঝবা। আর জিএসটির ক্ষেত্রে তোমরা বিসিএস প্রশ্ন ব্যাংক আছে, রাজশাহী বিশ্ববিদ্যালয়ের প্রশ্ন ব্যাংক আছে, পর হচ্ছে তোমার চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের প্রশ্ন ব্যাংক আছে। এই প্রশ্ন ব্যাংকগুলো দেখে যাওয়ার চেষ্টা করবে, এখান থেকে প্রায় ফোরটি পার্সেন্ট প্রশ্ন কমন আসে। তো তোমার উচিত হবে এই প্রশ্ন ব্যাংকগুলো অ্যানালাইসিস করা। পাশাপাশি গুচ্ছের যে প্রশ্ন ব্যাংক আছে বা গুচ্ছের যে বিগত সালের পরীক্ষাগুলো হয়ে গেছে ওইগুলো তো দেখবাই। তো এটা হচ্ছে মূলত তোমার জন্য যে দুই মাসের মধ্যে কোন বিষয়গুলা কিভাবে কি করা উচিত। আমরা যদি একটু দেখি যে বাংলা ইংলিশ জিকের ক্ষেত্রে বাংলা ইংলিশ জিকের ক্ষেত্রে অনেক সময় জিকের যে বিষয়টা, এটার ক্ষেত্রে সাম্প্রতিক জিক নিয়ে জিকে নিয়ে আর কি প্রশ্নটা বেশি আসছে, সেক্ষেত্রে সাম্প্রতিক জিকের উপর জোর দেবা। বাংলা ক্ষেত্রে সেকেন্ড পার্টটা বললাম, ইংলিশের ক্ষেত্রেও ধরা যায় গ্রামার আইটেম, মেমোরাইজিং আইটেম দুটো থেকে প্রশ্ন আসতেছে। তো ইংলিশ আর বাংলায় কিন্তু একটা হিউজ মার্ক, ইংলিশ আর বাংলা একটা হিউজ মার্ক। ওই হিউজ মার্ক যদি তুমি তুলতে চাও সেক্ষেত্রে বাংলা আর ইংলিশে তোমার জোরটা বেশি দিতে হবে, জিকের ক্ষেত্রেও দিতে হবে। যে সিলেক্টিভ টপিকগুলো আছে ওইগুলো ধরে ধরে নোট করে ফেলো। যেহেতু দুই মাস সময় আছে, তুমি কি করো, একটা খাতার মধ্যে যে টপিকগুলো আমার পড়া লাগবে এগুলো আমি সিরিয়ালি লিখে ফেলবো। ধরো তুমি অন্যান্য ইউনিভার্সিটি পরীক্ষা দেওয়ার সময় কিন্তু পড়াশোনা করছো, অনেক পড়াশোনা করছো, ওই পড়াশোনা ঠিক আছে, ওইগুলা রিভাইজ দেওয়ার পাশাপাশি আবার নতুন করে ওইগুলা পড়বা। মানে হচ্ছে যে নতুন করে না পড়লে আবার দেখা যাচ্ছে তুমি ভুলে যাইতে পারো, অনেক আগে পড়ছো, কারণ দুই মাস পরে পরীক্ষা। আর এটা ভাইবো না যে আমার অন্যান্য ইউনিভার্সিটিতে চান্স হয় নাই, অনেক পরীক্ষা দিয়ে আসলাম, লাস্ট হচ্ছে গুচ্ছ, তো অনেকে চান্স হয় না দেখে আহ মানে হতাশ হয়ে পড়ে। এই হতাশ হওয়া চলবে না। এখন তোমার এই দুই মাস সময়ের মধ্যে গুচ্ছে যাতে একটা সিট তোমার কনফার্ম করতে পারো, না হয় তুমি এটাও বলতে পারবে না যে কোনো একটা ইউনিভার্সিটি তোমার হয়েছে, বাকি তোমার যে ফ্রেন্ড সার্কেল গেছে সব সবারই হয়তো বা কোনো একটা ইউনিভার্সিটিতে চান্স হয়ে গেছে, তোমার হয় না, সেক্ষেত্রে তোমার কাছে কিন্তু লজ্জা লাগবে বিষয়টা। তো এই দুই মাস সময়ের মধ্যে তুমি এই বিষয়গুলো কমপ্লিট করতে পারো। তুমি চাইলে আমাদের গুচ্ছের জন্য এখন রিভিশন ব্যাচ আছে, প্লাস হচ্ছে এক্সাম ব্যাচ আছে। আমি যদি আমাদের রিভিশন ব্যাচের কথা বলি, এখানে তোমাকে বাংলা ইংলিশ জিকে এর জন্য একটা অক্সিজেন পিডিএফ দেওয়া হবে, এখানে তুমি হুবহু কমন পাইতেছো, প্লাস হচ্ছে আমাদের ক্লাস থাকবে। অর্থাৎ তুমি দুই মাসে যা দরকার তার একটা কমপ্লিট প্যাকেজ হচ্ছে আমাদের জিএসটি বি ইউনিটের যে রিভিশন ব্যাচ প্লাস হচ্ছে এক্সাম ব্যাচ, এখানে তুমি সবকিছু পেয়ে যাবা বাংলা ইংলিশ জিকে যেগুলো তোমার দরকার, এই দুই মাসের মধ্যে একদম ফুলফিল ফিল আপ হয়ে যাবে। আচ্ছা যাই হোক, এর পাশাপাশি অনেকে মনে করে যে হচ্ছে যদি ব্যাচে না ভর্তি হয় জাস্ট এক্সাম দেওয়ার ক্ষেত্রে, সেক্ষেত্রে তোমরা জিএসটি যে এক্সাম ব্যাচটা আছে এখানে দিতে পারো। তুমি সিলেক্টিভ টপিকগুলো পড়ার পাশাপাশি ওই সিলেক্টিভ টপিকের উপর এক্সামগুলো দিয়ে নিজেকে যাচাই করে নিতে পারো। তো এটাও তোমরা দেখতে পারো পাশাপাশি। আচ্ছা, এই হচ্ছে মূলত গুচ্ছে যারা এক্সাম দিবা তাদের সার্কুলার বিষয় প্লাস হচ্ছে কোন বিষয়গুলো পড়া উচিত, এই একটা টপিক। আর পাশাপাশি যদি কোনো অ্যাডমিশন রিলেটেড তোমাদের কোনো কোয়েশ্চেন থাকে তাহলে WE LEARN আমাদের যে পেজ আছে এখানে নক দিয়ে বিস্তারিত তোমরা জেনে নিতে পারো।